খিঁচুনির সমস্যা অনেক আগের থেকে। আপনারা যদি বাঁচাতে চান, আপনারা বাঁচান।
ছেলেটার আপনারা বাঁচান। আর যদি আপনার যাই টাকা পয়সা দিয়ে যদি সাহায্য না করতে পারেন তাহলে আমার একটা কিডনি আমি দিব। যদি আপনি যোগাযোগ করতে আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো, আমার একটা কিডনি সত্যি বিক্রি করে দেবো আমার এই সন্তানের জন্য। কারণ এত ওষুধ আমি আর কেনার কোনো টাকা পয়সা আমার কাছে নাই। আমি এই ওষুধ খাওয়াইছি, এখন এই রানিং চলে। এই ওষুধ যদি শেষ হয়ে যায় আমি আর ওষুধ কিনতে পারবো না। ওষুধ না খাওয়াইলে তার খিচুড়ি উঠে যায়। প্লিজ আপনারা আমার বাচ্চাটার বাঁচান। আমার পৃথিবীতে কেউ নাই, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ নাই, আমাকে বাঁচান আপনারা। আমার একটা কিডনি যদি কিনতে হয় তাহলে আপনারা আসেন, আমি একটা কিডনি দেবো। সত্যি আমার একটা কিডনি দিতে চাই আমার এই সন্তানের জন্য।
তো প্রিয় দর্শক দেখেন, একজন মা তার সন্তানের জন্য যে দেখেন তার সন্তানকে এতগুলো মেডিসিন খাওয়ানো লাগে এবং তার সন্তান খুবই অসুস্থ। আজকে সে মানবিক জীবনযাপন করতেছে টাকার জন্য, এখন তার সন্তানকে যে নিয়ে ডাক্তার দেখাবে সেই অবস্থাও নাই, খিঁচুনির প্রবলেম। এ থেকে কি হয়েছে বলেন তো?
জ্বরের থেকে খিচুড়ি হয়েছিল গত বছর ডিসেম্বর মাসের 20 তারিখে সেন্সলেস হয়ে যায়। ওকে ইউনিভার্সাল হসপিটাল আইসিইউতে ছিল 7 দিন। প্রতিদিন 51-52 হাজার টাকা বিল হয়েছে। আমার জীবনে যাই ছিল সব ওর পিছিয়ে ভাঙছে। তারপরে 2 নম্বর এমারখানে আনছি, এমারখানেও শেষ করে দিছি, ওখানে 3 লাখের মতো। এমারখানে থেকে মার্চে আবার অসুস্থ হয়ে যায় ঘরে, আবার শ্যামলী শিশু হাসপাতাল রানিং 5 মাস থাকি। ওখান থেকে স্কোয়ারের ডাক্তারের মাধ্যমে ল্যাবের মাধ্যমে ইন্ডিয়ার থেকেও পরীক্ষা করাই নিয়ে আসি 84,000 টাকা দিয়া। আমার সব শেষ ভাইয়া, আমার আর কিছু নাই। আমার একটা কিডনি আছে, আর কিছু নাই ভাইয়া। যদি আপনারা পারেন আমার একটু সাহায্য করেন। আর নাই তো ভাই একটা কিডনি আছে, একটা কিডনি যদি আপনাদের লাগে প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন প্লিজ ভাইয়া।
তোর বাবা কোথায়?
ওর বাবা মারা গেছে 10 বছর রানিং।
তো আপনি কিভাবে 10 বছর চলছেন?
আমার থ্রি পিসের বিজনেস ছিল, সেই যা ইনকাম করতাম সবই ওর পিছে শেষ করছি। এখন এইও নাই, কিছু নাই এখন।
মানে চালানো শেষ
চালান তো শেষ হয়েছে আরো 3-4 মাস আগেই, যা বাকি বাক্কা পাইতাম সবই শেষ করছি ওর পিছে উঠে উঠে।
এখন।
এবং ঘর ভাড়া বাজে বাসায় থাকে, ঘর ভাড়া 4 মাসের পাবে, এবং কি দোকান বাকি বাজে প্রায় 3 থেকে 4 হাজার টাকা, তাও আমি দিতে পারতাছি না। প্লিজ আপনারা আমার একটু সাহায্য করেন, আমার এই বাচ্চাটার বাঁচান আপনারা।
তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে
তো নাম্বারটা বলেন আপনি
01782359345, 01782359345।
আবার বলেন।
তো প্রিয় দর্শক, নাম্বারটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। দেখেন এই বাচ্চাটা কতগুলো মেডিসিন আসলে গ্রহণ করে এবং তার এই যে পরীক্ষা নিরীক্ষা অনেক, কিন্তু দেখেন এই অবস্থা, প্যান্ট পরেছে সেটা উল্টা পরেছে, দেখেন ওর কিন্তু আসলে সেন্স নাই। এবং এই যে ব্যালেক্সিয়া ওষুধগুলো যে খাওয়ানো হয়, যে ব্যালেক্সিয়া 50 যে মেডিসিনগুলো নেওয়া হয়, এটা কিন্তু আসলে মানসিক রোগীদেরকে খাওয়ানো হয়। এবং এই ওষুধটা খেলে মানে এটা রাগ কন্ট্রোল করার জন্য। ও আসলে রেগে গেলে কি করে বলেন তো?
রেগে গেল আমার এই মাথা চুল নাই, সব ছিঁড়ে ফেলাইছে তাই না। আমার ধরে মারে, আমার এই বড় আরেকটা বাচ্চা আছে ওইটারও ধরে ধরে মারে, ঝাড়ু দিয়ে যা পায় সামনে তাই দিয়ে মারে। আর মনে করেন যদি আমার একলা পায় ঘরে তখন গলা টিপে ধরে।
বাবা এরকম করো কেন বাবা? তুমি বলতে পারো না কেন করো?
পারি।
কেন করো কেন
জানি না।
জানো না কি জন্য করো? মানে তোমার মায়েরে তোমার ভাইরে কি জন্য মারে বলতে পারো না? তোমার কি অনেক রাগ হয়?
জি।
অনেক রাগ সাথে? ও কি খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে?
ও আজকে রবিবার থেকে এই পর্যন্ত কোনো খাওয়া দাওয়া নাই, একটু জাউ রান্না করছি তাই মনে হয় খাওয়ামু। এই যে ওষুধ খাওয়াইছি এখনে ওই কিছুই খায় না, খাওয়ার সাথে সাথে বমি করে দেয়। খাওয়ার সাথে সাথে যেটুকুই যাই খাওয়াই, কি খাওয়ামু আর দর্শক কিছু নাই, ওই জাউটুক খাওয়ামু আর কিছু নাই ঘরে।
তো যাই হোক দর্শক শ্রোতা, আসলে যাওয়ার পাতিল দেখান লাগবে না দর্শক, আসলে তাদের যেই করুণ পরিণতি, আপনাদের সবার কাছে অনুরোধ করবো আপনাদের সামর্থ্য অনুযায়ী এদের পাশে 10 টাকা 5 টাকা দিয়ে, এই যে রেলিসের যে কাগজ, এই যে দেখেন সব কিন্তু আছে এখানে।
জাউর পাতিলটা লয়ে আয়। এই যে চারবার মেডিকেল থেকে রিলিজ হয়ে আসছে। আর একটা আছে, আর একটা আছে, আর
এখান থেকে দেখছেন, আপনাদের সবার কাছে অনুরোধ করবো 10 টাকা 5 টাকা দিয়ে ওকে আসলে এদের পাশে দাঁড়াবেন।
এই যে, এই যে, এই যে, তলে তলে।
আর যারা একান্ত এই পারবেন না তারা দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন।